রাজনৈতিক বন্দোবস্ত যেটা বোঝানোর চেষ্টা করে যে একটা সমাজ কীভাবে কাজ করে, সেখানে অনেকগুলো জিনিস একসঙ্গে কাজ করছে। একটা হচ্ছে নিয়ম কানুন, সংবিধান, যেগুলোকে ইংরেজিতে আমরা ইনস্টিটিউশন বলি, এবং তার সঙ্গে হচ্ছে অনেক ধরনের সংগঠন, সংস্থা, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক, যারা এই আইন মেনে চলে বা ভাঙার চেষ্টা করে এবং সফলভাবে ভাঙেও। অর্থাৎ আপনি একটা অর্থনীতি, একটা সমাজের গতিশীলতা, সেটা কি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে, সেটা শুধু আপনি সেখানকার আইন কানুন এবং সংবিধান এটা দিয়ে বুঝবেন না। আপনাকে বুঝতে হবে সেখানে কারা ক্ষমতাশীল সমাজের প্রত্যেকটা স্তরে, আইন ভাঙছে, তারা কীভাবে আপনার দুর্নীতি করছে। এই যে আপনার একটা ক্ষমতার কাঠামো, তার পাশাপাশি হচ্ছে একটা আইনের কাঠামো, এই দুটো মিলেই হচ্ছে একটা রাজনৈতিক বন্দোবস্ত। এবং সহজ কথা, এই রাজনৈতিক বন্দোবস্তটা বাংলাদেশে যেটা হয়ে গেছিল ফ্যাসিস্ট সরকারের শেষের দিকে, যেটাকে আমরা বলি একটা অতি এককেন্দ্রীভূত ক্ষমতা, এবং মনের আনন্দে আইন ভাঙছিল, সরকারই তার নিজের আইন ভাঙছিল, প্রশাসন তার আইন ভাঙছিল, পুলিশ গুলি করছিল তার নিজের আইন ভেঙে। অর্থাৎ এখানে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। এটাই যখন আমাদের ছাত্র জনতা যখন অভ্যুত্থান বা বিপ্লব বা যাই বলেন, যেটার রাস্তায় নেমে আসলো, তারা চেয়েছিল এই ব্যবস্থার আমূল পরিবর্তন, এবং আমরাও সেটা চাই। এইরকম যে একটা শ্বাসরুদ্ধকর একটা অবস্থা, যেখানে আপনার অর্থনীতি চুরি হয়ে যাচ্ছে, রাজনীতিতে কোনো নিয়ম নাই, এটা তো আমরা কেউ চাই না। তো সেজন্য এটাই হচ্ছে এই মুহূর্তের, এটাই হচ্ছে দাবি। সমস্যা হচ্ছে এইখানে রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করা খুবই একটা কঠিন কাজ। আপনি শুধু সংবিধান বা আইন পরিবর্তন করে পারবেন না, আপনাকে দেখতে হবে আইনগুলো কারা ভাঙছিল, কার ক্ষমতা ছিল আইনগুলো ভাঙার, তারা কি নতুন আইন মানবে নাকি তারা ওই নতুন আইনগুলো ভাঙবে। আমার ধারণা তারা নতুন আইনগুলো ভাঙবে। অর্থাৎ আমাকে রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করতে হলে একদিকে যেমন আইন কানুন সংবিধান পরিবর্তন করতে হবে, একই সঙ্গে আমাকে দেখতে হবে যে কারা অতি ক্ষমতার কবজা করেছিল এবং তাদেরকে এই ক্ষমতা কীভাবে ভাঙতে হবে, তাদের এই ক্ষমতাটা কীভাবে আরেকটু ভালোভাবে বিতরণ করা যায়। একেবারেই তো সাম্যবাদ সম্ভব না, কিন্তু আমাদের যেটা হয়ে গেছিলো যে এক শ্রেণী অলিগার্ক, তাদের বন্ধু আমলা, প্রশাসন, রাজনীতিক, তারা সব নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। আমার মনে হয় যেটা হচ্ছে বাস্তবসম্মত যেই কর্মসূচি বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে এই মধ্যম শ্রেণী, যেটা এই মধ্যম শ্রেণী এসএমই যাদের হাতে চালিত, এই শ্রেণীটাকে আরও বেশি ক্ষমতাশীল করা। এবং সেটা খুব আইন করেই বা আমরা বলে দেবো যে এসএমইকে ঋণ দেন, এতে করে হবে না। আপনাকে আরও অনেক কিছু করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের আশু ভবিষ্যতের যেটা কর্মসূচি।